বরিশালের সাতটি খাল পুনরুদ্ধার এবং ড্রেনগুলোতে জলধারা অব্যাহত রাখতে বরিশাল সিটি কর্পোরেশন চালিয়েছে উচ্ছেদ অভিযান। আর এই অভিযানে গোরাচাঁদ দাস লেনের বেশ কিছু বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, যা নিয়ে ক্ষুব্ধ ভুক্তভোগী পরিবারগুলো।
দেখছেন এই যে
এগুলি কি সবই এসে পড়ছে?
ভাঙছে।
এগুলি ভাঙছে।
এই নাকি সব ওই যে খুঁটি দিয়েছে ওই দাদা, ওই
এই যে যথেষ্ট জায়গা আছে এখানে, আর দাগ দিছে ওই
এমন না যে সেই ড্রেন বড় করতে আছে, সেই ড্রেনও বড় করবে না।
না না দাদা, হ্যাঁ, আমার একটু কথা হলো।
জি বলেন।
আমি নিছি এই পাশ, আমি নিলে দরকার নেই। এ পাশ নাই নাই দুই ফুট এক ফুট নাই নাই, এ পাশ কি এটা জিরো, এই পাশ কি এটা জিরো, এই পিস নেছে, আমি পাঁচ সাত ফুট নিছি বাবা, তাহলে এই পাশও তো নিছে, কম বেশি নিছে তো।
এই পাশে কি মোটেও পাবে না? এটাই তো কথা আসলে।
এই পেশি কি মোটেও বাজে না।
একটু সামনে এগোতেই এই ড্রেন পথে বাধা হয়ে দাঁড়িয়েছে সিটি কর্পোরেশনের নিজস্ব একটি ভবন।
এই যে পকেটগুলো স্পষ্ট ওপেন, হ্যাঁ পকেটগুলো কিন্তু ওপেন, এখান থেকে ময়লা নিষ্কাশনের ব্যবস্থা করা যায়।
হুম,
ওই যে পকেট ওপেন, ওই যে সামনে হইলো সিটি কর্পোরেশন।
এই এই ওনার ওই ধর বয়স ধর দিকে লাগার সব কাজ করে ধর সব।
তুমি সামনে দিয়ে সরো,
এই যে এই এই যে এটা তো বাথরুম। আর ওই যে এই যে এটা ড্রেনের উপরে না, এটা এটা বিম ওই যে ওয়ার্ড কার্যালয়,
এটা কি, এটা কিসের বাথরুম?
তুমি সামনে দিয়ে সরো।
কমিশনার
এটা হইলো রাজীব হোসেন খান এটা তৈরি করছিল
ওয়ার্ড কার্যালয়।
হুম,
সাদেকের আমলে। এরপরে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এখন হইলো সিটি কর্পোরেশনের দায়িত্বে আছে।
দুই পাশে স্থাপনা ভেঙে ফেলাইছে, তারপরে এই যে ড্রেনের উপরে যে একটা স্থাপনা রয়েছে এটা বলছে রাস্তার উপরে ফুটপাতে, এটাও তো ভাঙা উচিত আসলে, এটা সিটি কর্পোরেশন তো ভাঙতেছে না, কিন্তু দুই পাশে রাস্তার পাশে ঘর বাড়ি সব ভাঙতেছে, যাগুলো তার কোনো ক্ষতি করতেছে না।
না,
কিন্তু এই যে একটা ড্রেনের উপরে একটা স্থাপনা তৈরি করে রাখছে, যে এই অফিস বানাইছে,
এই ড্রেন এখান দিয়ে কোথায় বের হয়েছে?
ষোলো নং
কোথায়?
এটা বের হয়েছে একলা বগুড়া রোড, তারপর অপশনিয়ন ওখান থেকে,
ওই
মানে এই ঘরের নিচ দিয়ে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিচ থেকে বাইরে হয়েছে একলে অপশনিয়নের ভিতর থেকে, অপশনিয়নও তো আটকে রাখছে এগুলো।
আচ্ছা আচ্ছা।
সিটি কর্পোরেশন তার খাল উদ্ধারে নামছে, কিন্তু খাল উদ্ধারের বিগত বছর আগে, মানে বহু বছর আগে হিরণ সাহেব যখন খাল খালকে মানে ডিজিটালে পরিণত করছে, অর্থাৎ ড্রেন তৈরি করছে, ছয় ফিট ড্রেন তৈরি করছে। তা ছয় ফুট ড্রেন তৈরি করার পরে ড্রেনের পাশে বিভিন্ন স্থাপনা তৈরি হয়েছে।
যেমন রাস্তা বড় হয়েছে, তাই ব্যক্তি মালিকানার জমির উপরে রাস্তা উঠছে, দুই তিন ফুট কারো নিচে, দুই তিন ফুট কারো নিচে, পাঁচ সাত ফুট এরকম করে রাস্তা নিচে। তা নেওয়ার পরে ড্রেনের পাশে যে জায়গা, অবশ্যই যার যার ঘরের সামনে জায়গা বা ঘরের পিছনে জায়গা তারাই ব্যবহার করবে। বর্তমানে যে বরিশালের দায়িত্বপ্রাপ্ত যে সিটি মেয়র আছেন, বিভাগীয় কমিশনার, উনি আইসা উনি পানি নিষ্কাশনের জন্য যে ব্যবস্থাটা নিছে আমরা তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু পানি নিষ্কাশনের জন্য পাকা ড্রেনের পাশের স্থাপনা ভাঙার যৌক্তিকতা কি? যে পাকা স্থাপনার পাশে মানে ঘরবাড়িগুলো যে ভাঙা দিচ্ছে, কারো দুই ফিট, কারো এক ফিট, কারো দেড় ফিট, হ্যাঁ, এটা সিটি কর্পোরেশন এই জায়গাতে কি করবে? আসলে তার কোনো কাজে লাগবে না, কিন্তু ওখানে আরো নোংরা হবে পরবর্তীতে। এখন ড্রেনের ভিতরের যে ময়লাগুলি আছে সেই ময়লাগুলি যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু পানি নিষ্কাশন হয়ে যায়। আর ময়লাগুলি পরিষ্কার না করে ড্রেনের পাশের যাদের ব্যবসা প্রতিষ্ঠান, ঘরবাড়ি আছে, একটা পিলার আছে, সেগুলি ভাঙা, এটা কেন? এটা ভাঙলে সেখানে কি পানি নিষ্কাশনের সুযোগ থাকবে? এরকম তো কোনো কিছু দেখি না। যেখানে আমাদের এই গোরাচাঁদ দাস রোডে দুই পাশেই ড্রেন আছে, তাই এ পাশের পানি ও পাশে যায়, যে পাশের পানি সে পাশে চলে যায়। ড্রেনগুলি ময়লা, ড্রেনের ভিতরে যে ময়লা আছে, অর্থাৎ ড্রেন যখন কাজ করছে সেই ড্রেনের ভিতরে যে কনস্ট্রাকশনের বাঁশ, তারপরে কাঠকুটা যেগুলি আছে, বস্তা, ওখান থেকে প্রায় বিশ পঁচিশটা বস্তা বের করা হয়েছে ড্রেনের মধ্যে থেকে, যেগুলি যারা কন্ট্রাক্ট নিয়ে কাজ করছে তারা কিন্তু এই ময়লাগুলো উঠায় নেয়, বাদগুলা ছুটায় নেয়, যার কারণে আস্তে ধীরে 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 এই ময়লায় পরিপূর্ণ ড্রেন হয়ে গেছে। ড্রেনের দেখা যায় যে ড্রেনের পকেট থেকে তাকাইলে চার থেকে ছয় আঙ্গুল উপরে পানি থাকে আর ভিতরে সব পলি।
মানে পানি সঞ্চালনটা বন্ধ হয়ে গেছে।
এবং শহরের ভিতরে বেশ কিছু বড় বড় বিল্ডিং আছে যারা পিলার মানে পাইলিং করে যে বিল্ডিংগুলো করে, সেই পাইলিং এর যে বালি আর পানিগুলি ড্রেনের মধ্যে ছাইড়া দেয়, সেখান থেকে পলি জমে ড্রেনে। এগুলি পরিষ্কার করলেই কিন্তু হয়ে যায়। আর আমাদের এই ড্রেনটা হলো সম্পূর্ণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা ড্রেন, মানে উপর সাইডটা উপরে ছয় ফিট প্রশস্ত আছে, উপরে কোনো স্থাপনা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পকেট আছে, এখান থেকে ময়লা উঠানো যায়। এগুলো ময়লা উঠাইলে কিন্তু হয়ে যায়। তো ড্রেনের পাশে যে এই যে ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, দশ ইঞ্চি এই ওয়ালগুলি ভাঙলে এতে কি লাভ হবে? কোনো লাভ হবে না, বরং সব মানুষের ক্ষতি হচ্ছে। এগুলো আমি বরিশালের দায়িত্বপ্রাপ্ত সিটি মেয়রকে অনুরোধ করব যে অবশ্যই আপনি এই দৃষ্টিটা দেন, যেন আশেপাশের মানুষের ক্ষতি না হয়। যেহেতু মেয়র হইল সাধারণ জনগণের জন্য, সেই সাধারণ জনগণকে ক্ষতি কইরা আপনি যে খাল উদ্ধারের নামে যে আশেপাশের পাকা ড্রেনের আশেপাশের স্থাপনা উচ্ছেদ করতেছেন, এটা আসলে অযৌক্তিক। এরপরে আসেন আমরা ব্লেস পার্ক, আমরা যে যেখানে একটা সুন্দর একটা পার্ক, যেখানে আমরা বিকালবেলা ঘুরতে যাই, সেখানে হাজার হাজার দোকান উঠছে, পার্কের মধ্যে ঢোকাই যায় না। লঞ্চঘাট, খেয়াঘাট, এই সমস্ত জায়গায় অবৈধ স্থাপনা, সিটি কর্পোরেশন জায়গা অবৈধ স্থাপনা, যার কারণে আমরা রাস্তা মানে সরু হয়ে আসছে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সাধারণ যারা, এগুলাকে উঠাই দেন। কাউয়ারচর খেয়াঘাট, সেগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন, যেখানে আমাদের সৌন্দর্য বর্ধন, সেগুলা না করে সাধারণ মানুষের ক্ষতি করা আসলে এগুলো অযৌক্তিক, সম্পূর্ণ অযৌক্তিক।
এখানে ব্রাউন কম্পাউন্ড সড়কে ফুটপাতে দাঁড়িয়ে থাকা সমস্ত দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। উচ্ছেদ অভিযান চলছে গোরাচাঁদ দাস লেনেও। কিন্তু এই কমিশনার কার্যালয়টি দাঁড়িয়ে আছে সম্পূর্ণই ড্রেনের উপর তৈরি এবং এটি চলে গেছে সোজা অপসনিনের ভিতর দিয়ে। অপসনিনের ভিতর দিয়ে চলে গেছে এই ড্রেনটি। তবে এখানেও চালানো হয়েছে পরিচ্ছন্নতা অভিযান। সাফ করছে, পরিষ্কার করছে এই দিকটা।
কর্পোরেশন জলাবদ্ধতা নিরসনের জন্য সমগ্র শহর জুড়ে ড্রেনগুলো পরিষ্কারের কার্যক্রম শুরু করেছে। এই ড্রেন পরিষ্কার করতে ড্রেনের উপরে যত অবৈধ স্থাপনা আছে, যতটুকু প্রয়োজন সেই অবৈধ স্থাপনাগুলো ড্রেন পরিষ্কারের স্বার্থে সরানো হচ্ছে। মাননীয় প্রশাসক মহোদয়ের নির্দেশে এবং তার সরাসরি তত্ত্বাবধানে আমরা এখন ব্রাউন কম্পাউন্ড রোডে এই কাজ করছি। এটা একটি চলমান প্রক্রিয়া, সমগ্র শহর জুড়েই ড্রেন পরিষ্কার কার্যক্রম চলমান থাকবে এবং আমরা যেখানে যেখানে অবৈধ স্থাপনা পাবো ড্রেন পরিষ্কার জলাবদ্ধতা নিরসনের স্বার্থে আমরা সেটা করব।
আচ্ছা, অপশনিনের বিষয়টা কি করবে?
অপশনের বিষয়ে কার্যক্রম চলমান রয়েছে। অপশনের নিচ থেকেই, অপশনের বিষয় না, ওখান থেকে যে ড্রেন এবং খালের জমি, খাল এবং ড্রেন গেছে, ওই ড্রেন পরিষ্কারের স্বার্থে যে পরিচ্ছন্নতা কার্যক্রম করার স্বার্থে যা যা অপসারণ করা দরকার তারা নিজেরাই করে দিচ্ছে। যদি প্রয়োজন হয় সিটি কর্পোরেশন তাকে সরাতে হবে।
বরিশাল সিটি কর্পোরেশনের উচ্ছেদ কর্মকর্তা স্বপন কুমার দাসের কাছে এ সময় জেলখানা মোড় থেকে নাজিরের পুল পর্যন্ত অবৈধ স্থাপনা ও ময়লা আবর্জনা সম্পর্কে জানতে চাইলে তিনি জানান,
এটা যে স্থাপনাটি আছে ওই স্থাপনাটি কর্তৃপক্ষ দেখবেন, যদি কোনো কাজে ব্যবহার করতে পারে করবেন, না যদি কাজে ব্যবহার না হয়, যদি ঝুঁকিপূর্ণ মনে করে তাহলে ওটা অপসারণ করবেন।
জি, নগরবাসীর আর একটা দাবি আপনার কাছে, আপনাদের কাছে, সেটা হচ্ছে যে বেলস পার্কে ঢোকা যায় না এখন আর দোকানপাটের কারণে, চরকাউয়া খেয়াঘাট, খেয়াঘাট অংশটাও ঢোকা যায় না, এত দোকানপাট হয়ে গেছে। এই বিষয়ে কি কিছু বলবেন?
বেলস পার্কের যে দোকানগুলো আছে ওই দোকানগুলো সিটি কর্পোরেশন তত্ত্বাবধান করছেন। তো এখন অভিযান ওখানে দোকানগুলো অপসারণের কোনো সিদ্ধান্ত নেই, কারণ ওখানে অনেক মানুষের জীবন জীবন জীবিকার জড়িত আছে।
কিন্তু এই দোকানপাটগুলো তো আপনার সৌন্দর্য নষ্ট করছে এবং আপনার মানুষকে হয়রানি, মানুষের জন্য ভোগান্তির তৈরি করছে, এটা বলবে।
সেটা কর্তৃপক্ষ কর্তৃপক্ষ এটা ভেবে দেখবেন।
আর চরকাও খেয়াঘাট নিয়ে
ধন্যবাদ। ওইটা কর্তৃপক্ষ যদি প্রয়োজন বোধ করে তাইলে অপসারণ করা হবে।
আচ্ছা।